সব গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে একটা মারাত্মক ধরনের প্র্যাঙ্ক করব। সে প্র্যাঙ্কটা হবে, থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো তোমরা বুঝতে পারছো যে কার উপর প্র্যাঙ্কটা হবে। প্র্যাঙ্কটা হবে ইরফানের উপর, মানে ইসমাইল কিলারের উপরে, তোমাদের কিরাস সবাই। তো ওর উপরে হবে আজকে জোলো চিপস প্র্যাঙ্ক। দেখো তো রিয়াকশন কেমন কি আসবে আমি নিজেই জানি না। তো এখন যাচ্ছি ইরফানের সাথে দেখা করব, ইরফানের সাথে দেখা করে ক্যাফে যাব, ক্যাফে গিয়ে এটা কোনোভাবে একভাবে খাবো। খাওয়ানোর পরে তো তোমরা শুধু গাইজ রিয়াকশনটা দেখবে, ওর রিয়াকশনটা কেমন হয়।
এখন ওইসব খাওয়ানোর পরে ঝাল লাগবে অতিরিক্ত, তো এখন একটু ডেয়ারি মিল্ক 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 নেবো যাতে ঝালটা লাস্টে কমানো যায়, না হলে তো ইরফানের অবস্থা খারাপই হয়ে যাবে। তারপর যা কি কি নিয়েছি, জল নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, একটা এটা কি বলে গোলা না কি বলে ওটা নিয়েছি, আর একটা ডেয়ারি মিল্ক ডেয়ারি মিল্ক নিয়েছি। সো গাইজ এটাই হচ্ছে এই। তো গাইজ জানি না এতেও ঝাল কমবে কি না।
তো গাইজ যা যা নেওয়ার সব নেওয়া হয়ে গেছে মুদি দোকান থেকে। তো এবার আমরা যাব ওখানে। তারা
ওখানে বলতে তো গাইজ বুঝেই গেছো, দেখতেই পাচ্ছ আমার রানীকে, আমার রানীকে খাওয়াতে নিয়ে যাবো এখন গাইজ, নাহলে তো বুঝতেই পারছো আমাদের আবার ছেড়ে দেবে গাড়ি। তো এখন আমরা তেল ভরতে আসলাম।
বেরিয়ে পড়ছি, ঠিক আছে, তেল পাম্প থেকে। তো চলো রাস্তায় যেতে যেতে কি হয় দেখা যাক, চলো।
তো গাইজ এই যে খুলে ফেলেছে, দেখো ছিঁড়েও ফেলেছে নাপিত। তো এখন কিসের সাথে খাবো আমরা টের পাচ্ছিলাম না। তো এই যে আমাদের কাকা, কাকার দোকানে আসলাম। তো এখন পকোড়ার ভিতরে দেবো, ওটাই বেস্ট হবে, আর ওটাইতেই টের পাবে না। তো গাইজ এখন পকোড়া, আর ও এমনিও জোলো চিপ চেনে, তো তার জন্য পকোড়ার জন্য পকোড়ার ভিতরে দিচ্ছি আমরা, যাতে ও একদমই টের না পায় কোনোভাবে। ভিডিওটা পুরো দেখতে থাকো, ওটা এখন দেবে না ওর ভিতরে, কারণ কি
এটা পুরো ক্যাডবেরি, কিন্তু ওরে বাবা বাবা
কি হচ্ছে,
চিপস লাগে, ক্যাডবেরির সাথে মিক্স করা।
কেমন লাগতেছে কেমন? কোন রকম কতটুকু খেয়েছে দেখো, মানে একটুখানি দিয়েছে দেখো। ও কই কতখানি দিলি? আমার আমাদের চারটের ভিতরে যাবে না কিন্তু।
মশলা না, সব বেসন দিয়ে একদম মশলা।
না না, মানে খাওয়ার পরে যে ঝালটা লাগবে তাহলে তার খাবে না।
হুম, একবারে খাই না তো।
তো বলবি
এই এই সব একটা ছোট করে বানাবা, এই দিয়ে ওই মিক্সে এক পাশে ঢালো সব, ব্যাস ওইটা ছোট করে একটা ছোট্ট করে একটা বানাবা। তো গাইস দেখো সব দিয়ে দিয়েছি, কাকা মাখাচ্ছে এখন, ব্যাস একদম পারফেক্ট, যেটা এক গালে নেবে এর মানে দেখতেই পারছো শুধু। এ ভাই দেখতে পাচ্ছ গাইস, খালি জলো চিপস উপরে, ঠিক আছে, সেইভাবে বানানো, একেবারে টেরই পাবে না, টের পাওয়ার মতন না। হুম, আর এর ভিতরে আমরাও নিয়েছি আমাদের জন্য, যাতে ও সন্দেহ না করে। তো ঢোকা, ব্যাগে ঢোকা। ও আমাদের কত লোক?
নে ধর,
তো গাইজ আমাদের কমপ্লিট সব করা। তো এখন আমরা ক্যাফে যাব। আমি নিজেই জানি না যে ওর রিয়াকশনটা কেমন হবে গাইজ, সত্যি। ওই কাকা তো দেখলেই একটুখানি খেয়ে কেমন করলো, আর এটাই তো পুরো ফুল দেয়া। তো গাইজ দেখা হচ্ছে আবার ক্যাফেতে গিয়ে। সো গাইজ আমরা এখন ক্যাফে চলে আসলাম। তো যেটা ফাঁকা পাবো সেটাই বসবো, মানে এই পাশের গুলো ভাই ভাই ভালো হবে। হ্যাঁ দেখ ফাঁকা কোটা, এটা এটাই ভাই, এটাই ভাই, এটাই এটাই। সো গাইজ এটাই হবে আমাদের রুম, চারটেই আছে, অসুবিধা নেই। সো গাইজ পার্থ চলে গেছে অর্ডার দিতে, যা যা এখন আনবে আর কি। গাইজ ব্যাগ পুরো লোড, কিচ্ছু ছিল না একটু আগে, এখন সব খাবারেই লোড। সো গাইজ আমাদের প্লেট চলে এসছে এখানে, ওটা ওটা বের কর, এটার ভিতরে সব ক্যামেরা থাক। তো গাইজ তাড়াতাড়ি করে এগুলো নিয়ে বসতে হবে। এই যে সিঙ্গেল, ভালো করে দেখা। গাইজ দেখো চারিদিকে চারিদিকে জ্বলচ্ছে, চারিদিকে জ্বলচ্ছে। এটা হচ্ছে ওর, আর আমাদের দুটো।
চলে আয় সুইদা,
ওই তো চলে এসছে ও। সো গাইজ দেখা, so guys hi hi, nice to meet you bro.
Nice to meet you.
সুব্রতর কাছে দে কেমন কর। ওই তোর ফোন লাগে না, ওই তো ভালো। তোর কিচ্ছু থাকে না গাইজ, দেখো আইফোন এসেছে, আইফোন স্টোরেজ নেই নাকি। এ তোর না গ্লাস ভাঙে গেছিল পিছনে।
ও ওরম প্রতিদিন ভাঙে, প্রতিদিন ঠিক করি আমি, তাই তো?
সে যাই হোক ক জিবি
ওয়ান টোয়েন্টি
তাই এত তাড়াতাড়ি শেষ। এ খা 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 সুব্রত মোমো আসছে, তারপর খাস কেন ভাই?
কোয়ালিটি হাই না।
আপাতত এই তিনটে অর্ডার
তুই কি ভিডিও করতেছিস?
ভিডিও করবো হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ নেবো। সে বড় ফুচকার চ্যালেঞ্জ পাইলাম না, যে শুকনো ফুচকার চ্যালেঞ্জ হবে একটা, সেটাই হলো না। তো যাই হোক আগে খাই নাই, তারপরে ওরা ভাবলে হবে। হ্যাঁ ভাই খা,
এটা তুই
কি ছোটটা।
না না খা তুই।
হ্যাঁ পকোড়া
এই এখানে নে। খা খা খাচ্ছি খা।
খা না, ওর জন্য আসে ক্যামেরাম্যান আমাদের।
ভয় লাগবে বুঝলি তোরা।
না না এমনি ভিডিও করবো এমনি ভয়ের কি আছে?
কি হলো? একটু সস নে না।
খাবো না,
কি কি হলো?
অনেক বেশি খাবো না।
কি কি ব্যাপারটা কি বলবি তো? রিঅ্যাকশন this কি? কি হলো? রিঅ্যাকশন this.
ঝাল ভাই,
হ্যাঁ বুঝলাম না,
ঝাল ভাই,
ঝাল মানে
আরো ঝাল লাগে।
কি হলো কি বলবি তো?
আরে ঝাল কোথায় কি এ
কিছু না, পকোড়া খাওয়া ভালো লাগে, খা। আরে খা না, খা খাবি তো। কি হলো?
কি বলো, কি দিয়েছি রে?
কি হলো? কিছু না।
খেয়ে দেখ, খেয়ে দেখ
ও কেন তুই খা না, তোর জন্য ওটা স্পেশাল ভাবে বানানো, দেখ না কত কিছু দিয়া।
কি রে, আরো ঝাল লাগছে তো।
কি কি হয়েছে কি বলবি তো? জানি না গাইস ওর কি হয়েছে।
কান জ্বলছে। কি এ?
চিকন পকোড়া
না কি দিয়েছি আমি? জলে নাকি?
না, জল কোথায় জ্বলেছি?
এত
হ্যাঁ খা না, পাগল তিরিশ টাকা করে নিয়েছে এক একটা।
ভালো আমার দরকার, আমি তিরিশ টাকা দিয়ে দিচ্ছি, আমি ভাই একটুখানি গালি দিয়েছি, আমি বুঝতে পারিনি। এই যত টাইম কি রে, না আমি আর খাবো না, আমার
খাবে তারপর তো বুঝবি।
আরে আরো খাবি তো,
ধরবে ভাই সত্যি ঝাল ঝাল।
আমার লঙ্কা ফঙ্কা চাবিস আমরা।
লঙ্কায় চাবাইছো। হ্যাঁ একটু এখান দেখা
এদিকে গরম আরো বেশি ঝাল লাগছে,
তোর মা ফোন করেছে, তোর মা।
কি হলো কি ভাই?
খুব জ্বলছে না, খুব জ্বলছে।
হ্যাঁ
কি এতে
কিছু না ভাই,
কালো কালো
কালো কালো কই দেখি,
আর এগুলো বাঁধাকপি পোড়া।
জানি না এগুলো কি।
সো গাইজ, বাইরে প্রায় চোখ থেকে জলই বেরিয়ে গেছে ওর, দেখতেই পারছো একবারে। এখন জলটা খেয়ে একা একা ওর জন্য, মানে ও বাইরে চলে গেছে, আর ওর জন্য যা যা এনেছি সেগুলো দেবো পরে, আগে ওর রিয়াকশন গুলো পুরোপুরি দেখে তারপরে।
আর দুটো আছে না, ওই মাল দে, ওই মাল তো ভালো।
এখন চলে গেছে। এ ভাই, এ ভাই, ভাই এদিকে আয়, এদিকে আয়। ইরফান এদিকে আয়, ভাই এদিকে আয়।
ভাই
ইরফান এদিকে আয়।
নাক মুখ জ্বলছে ভাই, আমার বিশাল জ্বলছে ভাই, বিশ্বাস কর।
এনে, এই এদিকে, এখানে আয়।
আমি আর খাবোই না, তুই যাবি।
না না ওগুলো না, এই দেখ, এগুলো তোরা দেখে ওইটা এই একটাই করা।
এই ভাই বিশাল জ্বলছে, বিশ্বাস কর, বিশাল।
এই নে, এগুলো খা, এই দেখ একই। এবার এই এবার খাতে পারিস, এই একই, এইটা খাস না, ওইটা ওইটা মনে হয় তাহলে ঝাল পড়ে গেছে বেশি।
আরে এগুলো ভালো, ওইগুলো যেটা দেখি।
এগুলো খা, এইটা খা, পুরোটা খা, ফুদে খা, একটু ফুদে খা, ফুদে খা।
কান জ্বলছে,
কি হয়েছে তাই?
গরম হয়ে গেছে, দেখ মাথা মাথা গরম হয়ে গেছে।
ও মাই গড গাইস, তো এর মাথা গরম হয়ে গেছে পুরো,
তোর কত ক্ষমতা, খা তুই।
একটু খা দেখ, বিশাল ঝাল, এটা খেয়ে দেখ।
আমি খাচ্ছি তো ভাই, আমি খাচ্ছি তো,
খা একটু, এটা খা। আরে আমার এটা দিয়েছে, খা খা। ওই দেখ, এই কালোটা খা।
খেয়েছি তো আমি।
খুব ঝাল লাগছে।
আরে এটা খা, এটা মিষ্টি।
আমি খাবোই না, কান জ্বলছে আমার সাথে।
এইটা দে না, জলটা দে, এই ঠান্ডা জলটা।
ও বুঝতে পেরেছে। কি ভাই এগুলো আমার সাথে এরকম হচ্ছে কেন?
কি কিছুই তো হচ্ছে না ভাই, খানা তো ঝাল লাগছে বললি।
খা তো আগে।
আচ্ছা ভাই, এতে কেবলই তো সিল করলি তুই।
সেল করলো, সেল করলো কেমন?
না ভয় লাগছে তা তোদের দেখে শুনে যা।
ঠিক আছে,
ওর এখনো ভয় যাচ্ছে না।
আস্তে আস্তে কমছে বাবা। কান জ্বলছে কেন এখন? কান দুই কানই জ্বলছে, কি বা?
আরে পুরোটা খা না, এটা পুরোটা খা, পুরো খা।
না না ঝাল হতে, ঝাল আর ঝাল হতে, পুরো ঝাল।
ঝাল নেই ভাই, এতে কি কি এতে এতে কেমন দিল?
আজ তো ঝাল, আমি এমনি ঝাল খাইনি।
জল বের করবা একটু,
কি করে বেরোবে?
আর একটু খা,
একটু খানা আবার খানা, আমিও আমি খাচ্ছি, এবার ভিডিও করেছি।
ওরে তুই খা একটু, একটু খা। এই জায়গাটা
তো গাইজ ও বলছে খুব ঝাল লাগে, তো আমিও একটু খেয়ে দেখি কেমন ঝাল। আমি বেশি খাবো না, আমি অল্পই খাচ্ছি। গাইজ কোনটা খাবো, এগুলোর ভিতরে বেশি বেশি মনে হচ্ছে কালো কালো কি।
খা একটু খা, আরে একটুখানি খাবি তো, তাহলে ভালো হবে।
এইটা খাবো, এ খাবো না। সব কটা কি সব লাল লাল কালো কালো ভাত, গুঁড়ো ঝাল দিস নাকি?
শুভঙ্কর বলবো
ঝাল না এটা
হুম গাইজ খুব ঝাল, পুরোটা খাবি তো? পুরোটা খা,
পুরোটা না
খা। গাইজ এটাই খুবই ঝাল হয়েছে, কেন জানি না। হুম কি হচ্ছে ভাই, কি হচ্ছে? দাদা চলে যা, চলে যা।
ভাই, আর কি না ভাই আমার বিশাল জল আমার।
তো ভাই দেখো চোখ মুখ লাল হয়ে গেছে, ঠিক আছে।
আর ভাই মারাত্মক ঝাল,
কি ঝাল ভাই,
মারাত্মক
মুখ থেকে বেরোচ্ছে না ঝালের এত পরিমাণ।
ভাই, বিশাল ভাই, মাথা হ্যাং করছে, কি বল কিছু বুঝতে পারছি না। কান জ্বলছে, বিশাল কান জ্বলছে বিশাল।
এই একটা দেখ কি করেছে দেখ।
কি দিয়েছিস রে?
ওই তো কিছু না ভাই। গাইজ আমার ওইটুকু খেয়ে হয়ে গেছে। তো এবার সত্যি কথাটা বলেই দিই, কই প্যাকেটটা কই দে। গাইজ এই যে জলো চিপস ভাই,
ভাই বিশাল নাক মুখ জ্বলছে আমার, বিশাল জ্বলছে।
বড় করে একটু ডাক দেখাস।
হ্যাঁ এ বাড়া কি খাচ্ছি?
গাইজ
বিশাল বিশাল জ্বলছে, নাক মুখ জ্বলছে আমার।
দেখতে পারলে গাইজ,
খেয়ে দিয়ে কাজ নেই, নাক মুখ দিয়ে জল বেরোচ্ছে এবার দেখ, কান গরম হয়ে গেছে, হাত দিয়ে তুই।
ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি ভাই। এই ইদে ইদে দিল মুখ দে, এরে ভাই এগুলো খা। অতিরিক্ত ঝাল লেগে গেছে আমি বুঝতে পারছি, কান্না করে দিয়েছে একদম।
ভাই বিশ্বাস বিশাল বিশাল
যাই হোক ভাই, এটা নেওয়ার পরে এটা খুলে গেছে ভাই, তোর আজকে কপালই খারাপ ভাই। এটা অনেকক্ষণ আগে শুনতেছে ভাই।
এ ভাই বিশ্বাস বিশাল, নাক মুখ মানে
গাইস তো তোমাদের ক্লাসের অবস্থা টাইট এখন,
গলা জ্বলছে, সেই জ্বলছে।
সকালে বুঝতে পারবে ভাই, এখন যেমন তেমন। আরে কিটক্যাট খা,
ঠিক আছে এটা খাও না আমি।
আরে কিটক্যাট খা, না হলে কমবে না।
ভিডিও ভিডিও বন্ধ কর বলো, দেখ ভাই বিশাল রাগ হচ্ছে আমার, কান্না বেরিয়ে যাচ্ছে।
এ নে কিটক্যাট খা, কিটক্যাট খা, কিটক্যাট খা।
মারামারি কর,
গাইস আমি একটুখানি খেয়েছি, একটুখানি, তাই আমি ঝালে মনে হচ্ছে মুখ থেকে আগুন বেরোবে আমার এখন।
বন্ধ কর, বন্ধ কর, দেখ আমার বিশাল প্রবলেম হচ্ছে, বন্ধ কর, চোখ বন্ধ কর।
বন্ধ করে দে ভাই, গাইস বন্ধ করে দে অনেক। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এর অবস্থা খুবই খারাপ, ভিডিও করতে পারো দেখো গাইস রিয়াকশনটা। তো আজকে ভিডিওটা এই অবধি শেষ করছি। পরে যদি কোনো দিনও কোনো ডিমান্ড থাকে যে ইসমাইল কিলার দাদার উপরে করতে, তো অবশ্যই করব। তোমরা কমেন্ট করো যে পরের দিন কি করা যায়, ঠিক আছে, আমরা করব। তো এইসব নিয়ে আর বলো না গাইস, কারণ দেখছো ছেলেটার অবস্থা কি, এমনি নর্মালি ছেলে ভাই। তারপর তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে তো একদমই ভুল।